হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। সম্মানিত দর্শক, আমরা প্রত্যেকে চাই আমাদের হায়াত বাড়ুক, আমাদের রিজিক বাড়ুক, আমাদের হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দেন, রিজিক বৃদ্ধি করে দেন, এটা আমরা প্রত্যেকে কামনা করি। আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি আমল এবং কাজের কথা বলবো যে কাজের মাধ্যমে আল্লাহ মানুষের হায়াত এবং রিজিক বাড়িয়ে দেন। কোরআন হাদিস তালাশ করলে দেখা যায় যে বেশ কয়েকটি কারণে আল্লাহ মানুষের রিজিক বাড়িয়ে দেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিস এসেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আল্লাহ রসুল বলেন, মান সাররাহু আন ইউবসুতা লাহু ফি রিজকিহি আও ইউনসিআ লাহু ফি আথারি ফালিয়াসিল রাহিমা। কোনো মানুষ যদি চায় তার হায়াত বাড়ুক, তার রিজিক বৃদ্ধি পাক, আল্লাহ বৃদ্ধি করে দেন, এটা যদি কোনো মানুষ কামনা করে, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, অর্থাৎ আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করে, তাকে সহযোগিতা করে, হ্যাঁ, তার হক ঠিকমতো আদায় করে, তার পাওনা তাকে বুঝিয়ে দেয়। এগুলোর মাধ্যমে আল্লাহ মানুষের হায়াত এবং রিজিক বাড়িয়ে দেয়। তাছাড়াও কোরআন হাদিসের মধ্যে আরও কয়েকটি বিষয়ের কথা এসেছে যে বিষয়গুলোর মাধ্যমে আল্লাহ মানুষের রিজিক বাড়িয়ে দেন। এর মধ্যে একটি হলো সঠিকভাবে সঠিক সময়ে নামাজ আদায় করা। দ্বিতীয়ত আল্লাহর রাস্তায় দান সদকা করা। দান সদকার মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়, বালা মুসিবত বিভিন্ন বিপদ আপদ দূর হয়। তৃতীয়ত বেশি বেশি করে ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ, এটা বেশি বেশি করে পড়া। তাছাড়া আল্লাহর শুকরিয়া আদায় করা। কোনো মানুষ যদি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ তার নিয়ামত, তার রিজিক বাড়িয়ে দেন। তাছাড়া এই আপনার আল্লাহর উপরে পরিপূর্ণভাবে তাওয়াক্কুল করা, তাওয়াক্কুলের মাধ্যমে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। হজ এবং উমরা, হজ উমরার মাধ্যমে আল্লাহ মানুষের রিজিক বাড়িয়ে দেন। এবং রিজিকের চেষ্টা করা, রিজিকের চেষ্টার মাধ্যমে রিজিক বাড়ে। বিয়ার মাধ্যমে, কোনো মানুষ যদি বিয়ে করে তার মাধ্যমে, এই বিয়ের মাধ্যমে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। আমরা অনেকে মনে করি যে বিয়ে করলে খাওয়াবে কি, পরিবার চালাবে কীভাবে, এই সেই। আল্লাহ কুরআনে কারিমে বলতেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। তোমাদের মধ্যে যারা অবিবাহিত আছে তোমাদেরকে বিয়ে করিয়ে দাও। তুমি যদি বিয়ে করিয়ে দাও তাহলে যদি গরিব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দয়া গুণে তাকে ধনী বানিয়ে দিবেন, তার রিজিক বৃদ্ধি করে দিবেন। এগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের রিজিক বৃদ্ধি করেন, রিজিক বাড়িয়ে দেন। তাছাড়া আরেকটি আমল আছে, কোনো মানুষ যদি নিয়মিত মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিআহ, মাগরিবের পরে সূরা ওয়াকিআহ তিলাওয়াত করে, তাহলে এই সূরার তিলাওয়াতের মাধ্যমেও আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের রিজিক বাড়াইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এগুলোর পরে আমল করার তৌফিক দান করুন।